আজকে আমি টাকি মাছের ভর্তা করে দেখাবো। এটা হলো চাইনিজ একটা বড় টাকি, মানে শোল বলেন টাকি বলেন, এরকম একটা মাছ ছিল। এই মাছটাকে আমি একটু লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নিব প্রথমে। মাছটা অনেক বড় ছিল। এখন একটু প্যানে তেল দিব, সামান্য তেল দিয়ে ভেজে নিব। এখন মাছগুলো দিয়ে দিব। অল্প আছে এবং একটু মানে বেশি কড়া ভাজা না, মিডিয়াম করে মাছগুলো আমি ভাজবো যাতে ভর্তাটা একদম সুন্দর হয়। মাছগুলোকে আমি এখন উল্টিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি কিছু কাঁচামরিচ দিব। আর শীতের দিন ভর্তা মানেই কাঁচামরিচ অসাধারণ। আর একটা কথা হলো, এই চায়নাতে অনলাইনে যে কাঁচামরিচটা আমি কিনি, এটা একদম বাংলাদেশি যে কাঁচামরিচটা অ্যাভেলেবেল পাওয়া যায় সেম। এত ভালো, এত ঝাল, অনেক ভালো কাঁচামরিচটা। মাছগুলো হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে তুলে নিব। এখন কাঁচামরিচটা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। কাঁচামরিচের ভর্তা মাছের সাথে অসাধারণ লাগে। আমি তিনটা রসুনের কুহাও দিলাম, রসুনটাকে একটু ভেজে নিব। কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, কাঁচামরিচটা আমি বাটিতে তুলে নেব। এখন দিয়ে দিব পেঁয়াজ, দেশি পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিব যাতে পেঁয়াজটা, সবগুলো পেঁয়াজ ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হলে আমি চুলা থেকে নামিয়ে নিব।
হয়ে গেছে। এখন ভর্তাটাতে সব কিছু ঠান্ডা করে আমি হাতে মেখে নিব। মাছের থেকে একটু কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিব। একটু কাটা থাকলে আবার মুখে লাগতে পারে, এই জন্য কাঁটাগুলো বেছে নিব। সবগুলা মাছ বাছা হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচগুলো লবণ দিয়ে ভেঙে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে মরিচগুলো একটু ভেঙে নেব। ভাঙা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। শীত মানেই ধনিয়া পাতা কুচি ভর্তাতে। এখন দিয়ে দিব সরিষার তেল, আবার একটু মেখে নিব। এখন সমস্ত উপকরণের সাথে আবারও ভর্তাটা ভালোভাবে মেখে নিব। রেডি হয়ে গেল আমার টাকি মাছের ভর্তা রেসিপি। সবাই ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।